ধন্যবাদ জানাচ্ছি সকলকে আশা করতেছি আমাদের কথাগুলো আপনারা ঠিকঠাক মধ্যে শুনতে পাচ্ছেন এবং আমাদেরকে দেখতেও পাচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের লাইভ আজকে শেষ করবো আপনাদেরকে শুধুমাত্র একটা কনফার্মেশন বার্তা দেওয়ার জন্য আজকে লাইভে আসা আপনারা দেখেছেন গতকালকে আমরা চট্টগ্রাম বিভাগে গিয়েছিলাম সেখানে আমাদের বিভাগীয় যে সকল প্রতিনিধি ছিল তাদের সাথে একটা মত মত বিনিময় আমরা করেছি সেখানে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি প্রতিষ্ঠান প্রতিনিধি ছিল আমরা তাদের সাথে মতোনতের ভিত্তিতে এবং আমাদের কেন্দ্রীয় কমিটি যে সকল নেতৃবৃন্দ ছিলেন তাদের পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী গতকালকে আমরা একটি কর্মসূচি ঘোষণা করেছি চব্বিশ তারিখ সকাল দশটায় শ্রমভবনের সামনে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি অবস্থান কর্মসূচিতে সারা বাংলাদেশ সকল সিং ডেইলি বেসিক এবং প্রকূলভিত্তিক যে সকল ভাই এবং বোনেরা আছেন তারা সদস্পতীভাবে অংশগ্রহণ করবেন এই আশাবাদ আমরা ব্যক্ত করছি আউসান কর্মসূচি ঐক্য পরিষদ মনে করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকারি নীতি যারা আছে তাদের সাথে আলোচনা একটা পরিবেশ এবং ক্ষেত্র তৈরি হবে সেই আলোচনা থেকে বা আলোচনার টেবিল থেকে আমরা একটা সুস্পষ্ট বার্তা এবং সুস্পষ্ট ফলাফল আমরা নিয়ে ঘরে ফিরে পারবো আমরা বিগত দিনে দেখেছি আমরা বিগত দিনে দেখেছি আমরা যখনই রাজপথে দাঁড়িয়েই আমরা যে আমাদের দৌক্তিক আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রেখেছিলাম তখনই সরকার আমাদের সাথে আলোচনায় বসেছে এবং আমাদের সাথে আলোচনায় বসে আমাদের বিষয়গুলো সমাধানের জন্য পরিকল্পনা গ্রহণ করেছে এবং উদ্যোগ গ্রহণ করেছে কিন্তু অত্যন্ত দুঃখের হলো সত্য আমরা যখন সর্ববৃহৎ আন্দোলন সতেরো আগস্ট করেছিলাম সতেরো আগস্টে আমাদের যে দেওয়া হয়েছিল সেই কমিটমেন্ট কিন্তু উনিশ অক্টোবর পর্যন্ত সরকার বাস্তবায়ন করার পথে হাঁটেনি পরবর্তীতে আমাদের উনিশে অক্টোবর আরেকটি বৃহৎ কর্মসূচিতে আমাদের শাহবাগ চত্বরে আবার আন্দোলন করার প্রয়োজন হয়েছিল আমরা উনিশে অক্টোবর শাহবাগ চত্বরে আমরা উনিশ অক্টোবর শাহপাত্রে আবারও বৃহৎ আন্দোলন কর্মসূচি আমরা পালন করেছিলাম পরবর্তীতে উনিশ অক্টোবরের পরে সরকারের তরফ থেকে আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা আশা করেছিলাম যে সরকার হয়তো খুব উদ্যোগী হবেন এবং আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের জন্য উদ্যোগ গ্রহণ করবে কিন্তু দেখতে পেলাম আমাদের আন্দোলন সংগ্রাম মাঠে না থাকার কারণে সরকারের পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো করে আমাদের কথাগুলো ভুলে যাওয়া হলো এবং আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের ক্ষেত্রে সরকার ফলপ্রসূ পদক্ষেপ গ্রহণ করলো পরবর্তীতে আমাদের আবারও বাইশে ফেব্রুয়ারি আরেকটি কর্মসূচি আরেকটি কর্মসূচি দিয়ে আমাদের আমাদের নামতে হলো আমরা প্রত্যাশা করেছিলাম এবারের মতো হয়তো সরকার আমাদের দাবি দেওয়াগুলো মানবে পরবর্তীতে দেখলাম সরকার আমাদের দাবি দেওয়াগুলো মানলেন না সংগত কারণে আমাদের ছয় মার্চ আমাদের আরেকটি দিতে হলো এবং শ্রমভবনের সামনে আমরা আমাদের কর্মসূচিটি দিলাম সেখান থেকে আমাদের শ্রমসূচি মহোদয় আসলেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি ব্যক্ত করলেন যে যাদেরকে বিনা কোনো চাকরিত করা হয়েছে তাদেরকে চাকরিতে দ্রুত পুনর্বাহ করা হবে এবং যাদেরকে চাকরিতে এই মুহূর্তে বহল আছে আমরা যারা তাদেরকে কোনো কারণেই আর চাকরি করা হবে না এবং আমাদের সর্বনিম্ন বেতন ত্রিশ হাজার টাকা আমাদের কলন্ত হবে দুই লক্ষ টাকা এবং সর্বোপরি আমাদেরকে ঠিকাদারি মুক্ত করার জন্য আমাদের হাউসিং নীতিমালা পরিবর্তন এবং সংশোধন করা হবে এর একটা কমিটি করা হবে এই বিষয়ে কিন্তু আমাদেরকে আশ্বস্ত করলেন এবং আমাদের কাছে উনি একদম প্রেসের মাধ্যমে আমাদেরকে বিবৃতি দিলেন আমরা সরকারের এরকম রেসপন্সিবল একজন সচিব মহোদয়ের কথাই আমরা আশ্বস্ত হলাম আশ্বস্ত হয়ে কিন্তু আমরা সেদিনকার মধ্যে যেটা আমরা প্রত্যাহার করলাম আমরা প্রত্যাশা করেছিলাম যে অতীতের যে কোনো সময়ের চেয়ে হয়তো এবারকার যে কমিটমেন্ট আমাদের সচিব মহাদেয় আমাদের সাথে করলেন বা আমাদের প্রেসের মাধ্যমে যে প্রত্যাশা আমাদের সৃষ্টি হলো এবং আমরা যে আশা করেছিলাম সে আশা হয়তো দ্রুত সময়ের মধ্যে বাস্তবিত হবে পরবর্তীতে আমরা দেখলাম পনেরোই এপ্রিল সরকারের পক্ষ থেকে এক নীতিমালা প্রণয়ন করা হলো আউটসোর্সিং এবং নীতিমালা এবং ডেইলি বেসিকের জন্য একটি নীতিমালা আমরা মনে করি আউটসোর্সিং এবং ডেইলি বেসিক আমরা কেভি আলাদা কোনো ব্যক্তি না বা আলাদা কোনো প্রতিষ্ঠান না আমাদের দাবি এক এবং আমরা কিন্তু এই দুটি সংগঠন শুধু না আমাদের সাথে আরেকটি গ্রুপ ছিল প্রকল্পভিত্তিক ভাই এবং বোনেরা আমরা আউটসোর্সিং ডেলিভিসি এবং প্রকল্পভিত্তিক যে সকল ভাই বোনেরা আমরা আছি আমরা কিন্তু সবাই মিলে কাঁধে কাক মিলে কিন্তু আন্দোলনের সংগ্রাম আমরা অব্যাহত রেখেছিলাম আমরা কী দেখলাম স্বাধীনতার পর থেকে এই ডেলিভেসি ভাই বোনদের জন্য কোনো নীতিমালার প্রয়োজন কিন্তু সরকার উপলব্ধি করেনি হঠাৎ করেই পনেরোই এপ্রিল ডেলি বেসিক ভাই বোনদের জন্য আলাদা একটা নীতিমালা করলেন এবং সেই নীতিমালাতে আউটসোর্সিং ভাই বোনদের চেয়েও সুযোগ সুবিধা কম রাখা হলো আমরা মনে করি এই নীতিমালা মাধ্যমে সরকার আমাদের সাথে এবং সাথে বিভাজন তৈরি করে দিলেন এবং এই বিভাজনের কারণে ডেলি বেসিক ভাইরা হয়তো মনে করে থাকবেন যে আপনাদের দাবি আমাদের দাবি আলাদা আমরা হয়তো শুধুমাত্র আপনাদের জন্য কাজ করেছি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই ভাই লাইভ চলাকালীন যে ভাই বোনেরা আপনার ফোন দেন এটা অত্যন্ত দুঃখজনক যে আপনাদের জ্ঞানের পরিধি এতটাই নগণ্য একদম লাইভ করছে সেই মুহূর্তে আপনার তাকে ফোন দিচ্ছেন এটা অত্যন্ত হতাশাজনক একটি বিষয় আমার অনেক মেজাজ গরম হয় আমি চারবার মানে চারবার দেখলাম আপনারা আমাকে ফোন দিলেন এটা অত্যন্ত দুঃখজনক আপনারা দেখছেন আমি লাইভ করছি আমি মনে হচ্ছে যে আপনারা অবশ্যই চান যে আমাদের লাইফটি যেন সুস্পষ্টভাবে মানুষের কাছে বার্তা না পৌঁছায় আপনার উদ্দেশ্য প্রণোদিতভাবেই আপনারা এই ফোনগুলো আমাকে দেন এবং যে ব্যক্তিরা ফোন দিচ্ছেন তার প্রতি আমি এতটুকু বার্তা দিতে যাই ইন ফিউচারে আপনারা এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন যে লাইভ চলাকালীন সময় আপনাকে ফোন দিবেন না যদি কেউ ফোন দেন তাহলে বুঝে নিব যে আমার বার্তাটুকু মানুষের কাছে সুস্থভাবে পৌঁছায় এটা আপনারা চান না এবং আন্দোলন সংগ্রামকে নষ্ট করার জন্য এটা আপনাদের আরেকটি ঘৃণ্য প্রচেষ্টা এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন তো আমি যে জায়গাতে ছিলাম আমরা একটা বিষয় পরিষ্কার করতে চাই আউটসোর্সিং ডেলিভেস এবং প্রকল্প ভাই বোনরা আমাদের মধ্যে কোনো রকম কোনো বিভাদন বিগত দিনে ছিল না এখনও নাই এবং আগামী দিনেও থাকবে না আমাদের সকলের দাবি একটা এবং একক আমরা এই একক দাবিতে ভাই বন্ধ করে আমরা একক দাবি বাস্তবায়ন করার জন্য বিগত দিন যেমনিভাবে রাজপথে ছিলাম এখন যেমনিভাবে রাজপথে আছি আগামী দিনে আমরা একত্রিত হয়ে আন্দোলনের সংগ্রামে আমরা একটা রাজপথে থাকবো আপনাদের দাবি আমাদের দাবি আমরা সকলের দাবি আদায় করে নিই ইনশাল্লাহ আমরা রাজপথ থেকে উঠব সেই প্রেক্ষিতে আমরা চব্বিশে মে শ্রম ভবনের সামনে আমরা অবস্থান কর্মীদের আমরা ঘোষণা করেছি আমি সরকারের দ্বারা নীতি নির্ধারক বা সরকারের দ্বারা গোয়েন্দা সংস্থা আছেন তা অথবা যারা এই লাইভটি শুনলে সরকারের সাথে আলোচনা করতে পারেন তাদের প্রতি আমাদের বিনোদনার শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টটি সরকারের কাছে উপস্থাপন করেছেন বা যে সুপারিশটি করেছেন আমরা প্রত্যাশা করেছিলাম অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের পক্ষ থেকে এটি বাস্তবায়ন করার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে এখন পর্যন্ত এটি বাস্তবায়ন করার জন্য আমরা দৃশ্যমান কোনো উদ্যোগ পরিলক্ষিত আমরা হয়নি বা আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি আমরা কর্মচারী কর্মচারীক্ষ্য পরিষদের পক্ষ থেকে সরকারের কাছে বিনীতি অনুরোধ করবো এবং সরকারের গোয়েন্দা সংস্থার রক্তাদের কাছে বিনীতি অনুরোধ করবো প্রতি দ্রুত সময়ের মধ্যে কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য সরকারের পক্ষ থেকে যেন উদ্যোগ গ্রহণ করা হয় আমাদের যে সকল দাবিতে আমরা চব্বিশ তারিখ এই অবস্থান কর্ময ঘোষণা করেছি আমি পরিষ্কারভাবে বাংলা ধর্ম কর্মক্ষ পরিষদের পক্ষ থেকে আমাদের অবস্থান পরিষ্কার করছি আমাদের এক নম্বর দাবি হচ্ছে শ্রম সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছেন যে যে জায়গায় সংস্কার করার কথা বলেছেন যে যে জায়গায় সংস্কার করার সুপারিশ করেছেন প্রতি দ্রুত সময়ের মধ্যে শ্রম সংস্কার কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন করার জন্য দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে আমি আবারও বলছি শ্রম সংস্কার কমিশন আমাদের জন্য যে যে জায়গায় আমাদের সংস্কার করার জন্য ওনারা সুপারিশ প্রণয়ন করেছেন সেই সুপারিশ দ্রুত সময় বাস্তবায়ন করার জন্য সরকারকে ফলপ্রসূ পদক্ষেপ গ্রহণ করতে হবে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে নাম্বার দুই যাদের চাকরি আছে তাদের চাকরির নিশ্চয়তা দিয়ে সরকারকে একটি ঘোষণাপত্র বা প্রজ্ঞাপন অথবা পরিপত্র অথবা চিঠি অথবা সার্কুলার সরকারকে জারি করতে হবে যেখানে পরিষ্কার কথা থাকবে যে যাদের চাকরি এখন আছে তাদেরকে বিনা কারণে যাবে প্রতিষ্ঠান তাদেরকে চাকরিযুক্ত করতে পারবে না বিনা কারণে সাথে সাথে যাদেরকে বিনা কারণে যুক্ত করা হয়েছে তাদেরকে অনতি বিলম্বে না অনতি বিলম্বে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এইটা কিন্তু সরকারের পক্ষ থেকে আপনারা কমিটমেন্ট করেছিলেন আমাদের শ্রম সচিব মহোদয় কমিটমেন্ট করেছিলেন আমাদের আইজি মহোদয় মধ্যে আপনারা কমিটমেন্ট করেছিলেন আপনাদের কমিটমেন্টের জায়গা থেকে আপনার একটি কমিটি করেছিলেন সেই কমিটির একটি মিটিং হয়েছিল সেখানেও কিন্তু সিদ্ধান্ত কিন্তু এখন পর্যন্ত সেই কমিটির যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য আপনাদের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ আপনারা গ্রহণ করেন নাই আমরা প্রত্যাশা করেছিলাম সতেরোই মার্চ আপনারা যে মিটিংটা আহ্বান করেছিলেন আমরা সদস্য হিসেবে সেই মিটিং উপস্থিত ছিলাম সেখানে থেকে আমরা চাকরি যাতে চলে গেছে

মোট কথা হচ্ছে যে ওই মিটিং এর ভাই সাইডটা করেন না আমাদের মোট কথা হচ্ছে যে সেই মিটিং এর সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য এখন পর্যন্ত কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানকে আপনার চিড়ি দেন নাই কোনো প্রতিষ্ঠান আপনারা চিড়ি দেন নাই অথবা কোনো সার্কুলার আপনার জারি করেন নাই আমরা আপনাদের কাছে দাবি করতে চাই অতি দ্রুত সময়ের মধ্যে আপনাকে সার্কুলার জারি করবেন বা একটা চিঠি জারি করবেন অথবা একটা প্রজ্ঞাপন দেবেন অথবা একটা ডিক্লারেশন দিবেন যে ডিক্লারেশনে আপনারা বলবেন আজকের পর থেকে কোনো কর্মচারীকে আপনি যুক্ত করবেন না সেটা কোনো প্রতিষ্ঠান প্রদান করতে পারবেন না বিনা কারণে অথবা কোনো ঠিকাদার প্রতিষ্ঠান করতে পারবেন যদি কোনো প্রতিষ্ঠান প্রদান বা সংশ্লিষ্ট কর্মকর্তা বিনা কারণে চাকরিযুক্ত করে তাকে আপনার শাস্তি স্বাস্থ্যদূর অপরাধ হিসেবে বিবেচনা নিয়ে আপনারা আইন পদক্ষেপ গ্রহণ করবেন এবং যদি কোনো ঠিকাদার প্রতিষ্ঠান বিনা কারণে কোনো কর্মচারী চাকরিযোগিত করে তার লাইসেন্স ব্লকের সহ তার বিরুদ্ধে আপনার সময় ব্যবস্থা গ্রহণ করবেন এটা আপনার একটা সার্কুলার দিবেন যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রতিনিধির কাছে পৌঁছায় এবং ঠিকাদের প্রতিষ্ঠানের কাছে পৌঁছায় কারণ আমরা যখনই আমাদের আহসান কর্মদের পক্ষ থেকে আমরা যখনই আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানে যাই তারা কিন্তু আমাদেরকে বলে তারা কিন্তু আমাদের কাছে বলে যে আপনারা আমাদের এমন একটা চিঠি দেখান যে চিঠিতে বলা আছে কাউকে বিনা কারণে চাকরি করা যাবে আমরা কিন্তু তাদের কাছে কোনো রকম এভিডেন্স দেখাতে পারি না সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ হচ্ছে যে আপনার দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন এবং আরও কিছু বিষয় আপনাদেরকে নিশ্চিত করতে চাই আপনার বিভিন্ন সময় আপনারা বলে বলেছেন আমরা যেন একতাবদ্ধ হয়ে আমাদের সামনে তিনি আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করি আমরা বারবার কিন্তু আপনাদেরকে বলেছি সারা বাংলাদেশের মানুষের কাছে বলেছি আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সারা বাংলাদেশ সকল ভুক্তভোগী আশিক দৈনিক মজুরিভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদের আস্থার জায়গা ভরসার জায়গা এবং এই সংগঠন সকল মানুষের জন্য কাজ করে যাচ্ছে সকল মানুষের দাবি দেওয়া বাস্তবায়নের জন্য কিন্তু আমাদের প্রচেষ্টা অব্যাহত ছিল আছে এবং আগামী দিনেও এই প্রচেষ্টা অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়িত না হবে যতক্ষণ পর্যন্ত কমিশনের চুক্তি বাস্তবায়িত না হবে যতক্ষণ পর্যন্ত আমাদের ভাই বোনদের চাকরিতে পুনর্বাহ না করা হবে ততদিন পর্যন্ত আমাদেরকে এই চাকরি যারা আসে তাদের চাকরি নিশ্চয়তা প্রদান না করা হবে এবং আমাদের ইনকিমেটের ব্যবস্থা চালু করা না হবে যতদিন বন্ধুরা আমাদের সম্মিলন বেতন ত্রিশ হাজার আপনি ধার্য না করবেন মা বন্ধুদের আমাদের মাতৃত্ব করেন ছয় মাস আপনি দাঁড়িয়ে না করবেন ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে এবং সর্বশেষ কথা হচ্ছে আউটসোর্সিং নামক যে ঠিকাদারি প্রথা এই ঠিকাদারি প্রথা বিলুপ্ত করে না হবে যতক্ষণ পর্যন্ত আমাদের স্বশ প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগে বিধান জারি করে না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলনের কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে এবং ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন কর্মসূচি চলবে আপনারা বারবার বলেন আমরা যখনই আপনাদের সাথে আলোচনায় যাই কথা বলি আপনারা অনেকে কমেন্টস করে বলেন যে কল্যাণ পরিষদ ঐক্য পরিষদ আপনি একত্রিত হয়ে আন্দোলন করার ঘোষণা করেন আমি কোনো সংগঠনের নামই বলতে চাই না আমি সকল সংগঠনের প্রতি সম্মান রেখে এবং যথাযথ সম্মান রেখে ঐক্য পরিষদের সভাপতি হিসেবে এবং ঐক্য পরিষদের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি সকল সংগঠনের প্রতি সম্মান রেখে বলতে চাই ঐক্য পরিষদ সবসময় তাদের আলোচনার পথ তারা খোলা রেখেই তারা কাজকর্ম করেন এবং দিন আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন এখনও আলোচনার পথ খোলা রেখেই ঐক্য পরিষদ তাদের আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে আপনাদেরকে বলতে চাই আমরা চব্বিশ তারিখ আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছি কেন করেছি আমরা মনে করি যে এই মে মাস হচ্ছে শ্রমিকদের আন্দোলনের জন্য মুখ্যম সময় এবং দাবি তাদের জন্য সর্ব একটা গ্রহণযোগ্য সময় এবং সুবর্ণ সুযোগ আমরা মনে করি এই মে মাসেই শ্রমিকের অধিকার আদায়ের জন্য সবচেয়ে উপযুক্ত সময় মে মাস পার হলে সরকারের পক্ষ থেকে কিন্তু নতুন বাজেট প্রণয়ন করো আগামী বছরের জন্য আমরা যদি এই মাসের মধ্যে আন্দোলনের সংগ্রামী না যাই সরকারের যদি একটা যৌক্তিক সমাজে না পৌঁছাতে পারি সরকার কিন্তু যদি ভাদের প্রধান করে দেন তাহলে কিন্তু আমাদের তরফ থেকে আর কোনো করার সুযোগ থাকবে না সেই জায়গা থেকে আমাদেরকে যারাই যোগাযোগ করেছেন আমরা কিন্তু আপনাদেরকে একটা ফ্রিডম দিয়েছি যে কল্যাণ পরিষদ বোঝি না পরিষদ বোঝি না ডেইলি বেসিক বোঝি না আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই আপনাকে বসার পরিবেশ করেন আমরা সেই জায়গায় বসে একত্রিত হয়ে আমরা আন্দোলন করার জন্য রাজি আছি আমি পরিষ্কারভাবে আরও বলতে চাই আমি পরিষদের সভাপতি হিসেবে আমি কিন্তু চেষ্টা করেছি সবাইকে নিয়ে একতাবদ্ধ হওয়ার জন্য একতাবদ্ধ হয়ে আমরা আন্দোলন সংগ্রহ করার জন্য সেখান থেকে আমরা বারবার আপনাদেরকে নিজে থেকে আমি নিজে থেকে কিন্তু অসংখ্য মানুষকে ফোন দিয়েছি আপনার আমাদেরকে বলছেন আপনারা জানাবেন কিন্তু এখন পর্যন্ত আপনারা আমাকে জানান নাই আমরা কী বিশ্বাস করবো বা কী ধরে নেব আপনারা যদি আলোচনা করতে করতে এই মাসটা পার করে দিবেন পরবর্তী আমাদের আন্দোলন করার সুযোগ থাকবে না আমাদের মাঠে নামার সুযোগ থাকবে না সময় থাকবে না তখন আমরা একত্রিত হয়ে আসলে কি করব যদি আপনারা মনে করেন মানুষের প্রয়োজনে কাজ করবেন মানুষের দাবি আদায় দাবি আদায়ের জন্য কাজ করবেন আপনাদের মনে করেন মানুষের কল্যাণে কাজ করবেন তাহলে আপনাদের সিদ্ধান্ত এত সময়ের প্রয়োজন কেন লাগে আমি যদি আমাকে আপনারা মনে করেন একসাথে বসবেন আমি রাজি আছি আমি ঐক্যবদ্ধ সবসময় রাজি আছি আমরা আবার লাইভের মাধ্যমে বলছি আমরা এখন পর্যন্ত রাজি আছি কল্যাণ পরিষদের আমাকেই থাকতে হবে বা আমার সাধারণ হবে এমনটা না কল্যাণ পরিষদ যারাই ডাকবেন আমাদের কল্যাণ পরিষদের পক্ষ থেকে নেতৃবৃন্দ থাকবে এবং

যৌক্তিক আলোচনার একটা পরিবেশ তৈরি করা একটা যৌক্তিক আগুন প্রাপ্ত তৈরি করা সেই জায়গাতে আমরা মনে করি আমরা আন্দোলন সংগ্রামী কর্মীদের ঘোষণা করলে আমাদের একটা যৌক্তিক আলোচনার পথ তৈরি হবে আমরা সেখান থেকে আলোচনা করে সকলের ভাগ্য পরিবর্তন করার জন্য দাবি তাদের জন্য আমরা সর্বাত্মকভাবে আমরা সমর্থ হব এবং আমাদের সেই সুযোগ সৃষ্টি হবে সেই জায়গা থেকে আমি সবাইকে অনুরোধ করছি ডেইলি বেসিক প্রকল্প যারা আছেন আমাদের ঐক্য পরিষদ কল্যাণ পরিষদ এর বাইরেও আমাদের রেলওয়ে যারা আছেন মানে যারা আছেন যে সকল সংগঠন আছেন আপনাদের বিনোদন অনুরোধ করতে চাই দেখেন সংগঠন যার যার আদার সবার আন্দোলন সবার আপনারা আমাদের সাথে আসেন আপনারা যদি মনে করে থাকেন আমরা নেতা হতে আমরা নেতা হতে চাই না আপনারা সামনে দিকে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেন আপনাদের পরে সাথে পাশে দেখে আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য সবাই চেষ্টা করতে থাকবে পরিষ্কার কথা হচ্ছে আমরা আন্দোলন করতে চাই মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য আরেকটা কথা বলতে চাই সরকার যদি আমাদের দাবি এর আগেই মেনে না তাহলে তো আমরা আমাদের আসলে আন্দোলন করার প্রয়োজন হবে না যদি সরকার আমাদের দাবি না মানে এই চব্বিশ তারিখের মধ্যে তাহলে কিন্তু আমরা এই চব্বিশ তারিখের আমাদের যে আন্দোলন কর্মী ঘোষণা করলাম এই আন্দোলন যথা সময়ে যথা দিনে যথাযথভাবে পালিত হবে না পরে বলছি চব্বিশ তারিখ সকাল দশটার মধ্যে আপনারা সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে সদস্য এই আন্দোলন কর্মসূচি অংশগ্রহণ করবেন এবং আমাদের আন্দোলন কর্মসূচিকে আপনারা সফল করবেন আমি সবশেষ কথা বলতে চাই আন্দোলন কাদের জন্য নাম্বার এক যারা এই আউটসোর্সিং নামক বা এই দুঃখ দুর্দশা এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদের দাবি আদায়ের জন্য আপনারা একমত পোষণ করেন আপনাদের সকলের জন্যই এই আন্দোলন নাম্বার দুই যাদের চাকরি আছে তাদের চাকরি যেন ভবিষ্যতে না যায় এটা নিশ্চিত করার জন্য এই আন্দোলন নাম্বার তিন যাদের চাকরি চলে গেছে তাদেরকে চাকরিতে পুনর্বহল করানোর জন্য এই আন্দোলন নাম্বার চার আমাদের বেতন তিরিশ হাজার টাকা এবং ইনক্রিমেন্টের ব্যবস্থা নিশ্চিত করার জন্য এই আন্দোলন মা বোনদের ছুটি ছ গেলেন ছুটি ছয় মাস সহ সাধারণ ছুটি আমাদের বিশ দিন নির্ধারণ করার জন্য আমাদের এই আন্দোলন সর্বোপরি কথা হচ্ছে শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ এই সুপারিশ বাস্তবায়ন করার জন্য আমাদের এই আন্দোলন আমি বলতে চাই এই আন্দোলন শুধু ডেলিমেসের জন্য না এই আন্দোলন শুধু আর্থনী কর্মচারীর জন্য না এই আন্দোলন শুধু প্রকল্পবিত্তিক ভাই বন্ধুর জন্য না এই আন্দোলন হচ্ছে সারা বাংলাদেশের শ্রমজীবী আট কোটি মানুষের জন্য এই আন্দোলন কারণ কমিশনের সুপারিশ যদি বাস্তবায়িত হয় কমিশনের রিপোর্ট যদি সরকার বাস্তবায়ন করে তাহলে কিন্তু বাংলাদেশের শ্রমজীবী এই আট কোটি মানুষ কিন্তু এর আওতা চলে আসবে এবং এই আট কোটি মানুষ কিন্তু এর ফেসিলিটি ভোগ করবে অতএব পরিষদের পক্ষ থেকে আন্দোলন সংগ্রামে ডাক দিয়েছি বলেই যে আর কোনো প্রতিষ্ঠান বা আর কোনো সংগঠন এখানে আসতে পারবেন না বিষয়টা এমন না এই আন্দোলন সবার জন্য উন্মুক্ত বাংলাদেশের আট কোটি শ্রমজীবী মানুষের জন্য এই আন্দোলন আট কোটি পেশাজীবী মানুষের জন্য এই আন্দোলন অতএব আপনার যার জায়গা থেকে আপনাদের অংশগ্রহণ নিশ্চিত করবেন অংশগ্রহণ নিশ্চিত করে আমাদের এই চব্বিশ তারিখের আন্দোলন কর্মসূচি আপনারা সফল করবেন এই আশা আশাবাদা আপনাদের প্রতি আমি ব্যক্ত করছি আমি আমরা আমাদের লাইভটি শেষ করবো লাইভটি শেষ করার আগে আপনাদের কিছু দেখাতে চাই আমাদের লাইভে আমাদের সংযুক্ত ছিলাম আমার পাশে এখানে বসে আছে আমাদের সংগঠনের সিনিয়র সহসভাপতি আমাদের সকলের প্রিয় মোবাইল আছে আমাদের সকলের প্রিয় পানি উন্নয়ন বোর্ডের কর্মরত আমাদের আমাদের শাহাদেশন ভাই আমার পাশে আছেন আমাদের আহত কর্মচারী কর্মরতের আরেকজন সহসভাপতি এবং অত্যন্ত মেধাবী বিচরণ পরিশ্রম নিয়ে ঢাকা বাসায় কর্মরত আমাদের সকলের প্রিয় আব্দুর রাজার রাজু ভাই আমার ডান পাশে আছেন আপনারা জানেন লড়াকু দোদ্ধা এবং রাজপথের লড়াকু বোন আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুগদা মেডিকেল কলেজ হসপিটালের কর্মরত আমাদের আমাদের নারাপা উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ডাক বিভাগে কর্মরত এবং আমাদের আত্মতন্ত্র উত্তর পরিষদের সাংগঠনিক সম্পাদক অত্যন্ত পরিশ্রমী আমাদের উত্তমতন্ত্র দেবনাথ দাদা উপস্থিত আছেন আমাদের মুগ্ধা মেডিকেল প্রজ মিলন ভাই পাশেই উপস্থিত আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন সাংগঠনিক সম্পাদক এবং বাপেক্সে কর্মরত আমাদের সকলের প্রিয় জাহিদ ভাই উপস্থিত আছেন আমাদের কার্যনির্বাহী কমিটির সদস্য আমাদের জিটিস এর কর্মরত ফরহাদ রেজা উপস্থিত আছেন আমাদের একজন সহকর্মী আমাদের সাইদুল ভাই উপস্থিত আছেন আমাদের সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক এবং জিডি সিএলে কর্মরত মাইনুল হাসান সুমন ভাই উপস্থিত আছেন যিনি দেখতে পাচ্ছেন আমাদের আউসন তামাজার উপ পরিষদের প্রচার প্রকাশনা সম্পাদক এবং স্লোগান মাস্টার আউতামাজ পরিষদ প্রচার সম্পাদক আমাদের শেয়াবুল ইসলাম সিয়াদ ভাই ও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আউসন্ত পরিষদের দত্ত বিষয়ক সম্পাদক এবং অত্যন্ত পরিশ্রমী বাংলাদেশের শ্রমিক মানুষ যে ভাইটির সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেন গুগল মিটের মাধ্যমে যে ভাইটি সাথে সার্বজন যোগাযোগ রাখেন আমাদের সকলে আউলত হোসেন ভাই তো আমরা লাইফে শেষ করছি শেষ করার আগেই আমি সকলকে আবার অনুরোধ করছি আমাদের জন্য আলোচনার জন্য সবসময় আমাদের পথ খোলা যারা আলোচনার পরিবেশ সৃষ্টি করতে পারবেন যে কোনো মুহূর্তে আমরা আলোচনা করার জন্য রাজি আছি এবং সকলকে আলোচনার পথ উন্মুক্ত আছে আলোচনার পথ খোলা আছে আমাদের সাথে সকলকে আমরা সম্পৃক্ত করতে চেষ্টা অব্যাহত আগে বিগত দিনে ছিল এখন আগামী থাকবে আমরা সকলকে আন্দোলন কর্মসূচি আমরা সফল করতে চাই যারা যারা এই কর্মসূচির সাথে আপনারা একমত পোষণ করেন আপনারা সকলেই নিজ দায়িত্ব আমাদের আন্দোলন কর্মসূচি আপনারা অংশগ্রহণ করবেন সর্বশেষ সর্বশেষ একটি বার্তা আপনাদেরকে দিতে চাই যারা তাকে যদি আছেন তাদের জন্য একটা বার্তা আমি দিতে চাই আপনাদের প্রতি একটা সুস্পষ্ট বার্তা হচ্ছে আপনার লাইফে দেখবেন যারা তারা এই বার্তাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আপনারা যারা চাকরি যাত্রী আছেন যারা ইতিমধ্যেই আপনাদের নামের তালিকা উল্লেখ সহ আমাদের কলকারখানা অধিদপ্তরের আইজি মহাদয় অথবা আমাদের তম কল্যাণ মন্ত্রণালয়ের আমাদের সচিব মহোদয় বরাবর আপনারা ইতিমধ্যে যারা চাকরি ফেরতের জন্য আবেদন করেছেন এবং বাকের জন্য আবেদন করেছেন তারা তো আবেদন করেছেন যারা আবেদন করেননি তাদেরকে অনুরোধ করা হচ্ছে তারা আবেদন করেননি তারা এই আন্দোলনে আসার সময় অবশ্যই একটা আবেদন লিখে নিয়ে আসবেন সেই আবেদনে আপনারা যারা ভুক্তভোগী অর্থাৎ আপনারা যারা চাকরিতে হয়েছেন তাদের প্রত্যেকের নাম ঠিকানা পদবী মোবাইল নম্বর এবং স্বাক্ষর এটা সেখানে উল্লেখ রাখবেন এবং এক দুইটা করে কপি নিয়ে আসবেন একটা কপি আমরা আন্দোলন সংগ্রাম থেকে আমরা একত্রিত করব একত্রিত করে সেখানে জমা দিব এবং একটা করে আমরা হাতে রাখবো যদি আলোচনার জন্য আগে যারা হয়েছেন এবং এখন যারা চাকরি হলেন আমরা সবাইকে সাথে নিয়ে আলোচনার যদি সৃষ্টি করতে পারি তাহলে আপনার জন্য আমরা সমাধানের জন্য আমাদের যেন সুযোগ খোলা থাকে এই জন্য আপনারা এই বিষয়গুলো নিশ্চিত করবেন আবেদন সাথে নিয়ে আসবেন ধন্যবাদ জানাতে সকলকে সকলে ভালো থাকবেন আমাদের আবেচন কর্মচারী জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আবেচন কর্মচারী দীর্ঘদিন আপনাদের পাশে ছিল এখনও পাশে আছে আগামী দিন আপনাদের পাশে থাকবেন